এরকম মুরগি পাইছি, হিজলা মুরগি হয় অনেক, হাজারে দুই একটা পাওয়া যায়।
তাই? তাহলে
এগুলো এই যে এত সুন্দর হয়েছে, এগুলোকে আপনি কি খাবার দিচ্ছেন, মেডিসিন কি দিচ্ছেন বলেন?
আমি কোনো মেডিসিন ইউজ করি না আসলে এইগুলির মধ্যে, শুধু আমি পানি দিছি আর হচ্ছে খাবারটা দিছি, এই।
খাবার আর পানি।
হ্যাঁ, জি, তো এর জন্য আমি
আপনি তো আমার খামারি, শহরের খামারি।
জি
আমি যদি আপনাকে জিনিস দিছি টাকা নেই নাই, আমি যদি 20টা দেই টাকা নিবো না, 100 দিলেও তো টাকা নিবো, আমার কোনো লস আছে বলেন আমাকে?
অবশ্যই নিছেন, অবশ্যই নিবেন। হ্যাঁ, না আপনার তো লস নাই।
আমার লাভ আছে, তারপর আমি দিচ্ছি না কেন বলেন?
হ্যাঁ
এই যে চাচ্ছেন আমার কাছে, আমি দিচ্ছি না কেন?
হ্যাঁ, হয়তোবা আমি আর একটু শিখি এটার জন্য।
আমি আপনার ভালো চাচ্ছি। ব্রয়লারের বয়স কতদিন? আপু ক্যামেরা একটু এদিকে নিয়ে আসেন। আপুর বয়স মনে নাই, আমারও বয়স মনে নাই, মেবি কয় তারিখ মনে হয় 18-19 দিন হবে না?
হ্যাঁ, এরকম হবে।
18-19 দিন হবে। এদিকে নিয়ে আসেন। আপু আপনি কি চিন্তা করছিলেন এই ব্রয়লার এত সুন্দর এত বড় হবে? হ্যাঁ,
না, এরকম কিছু কখনোই মনে হয় নাই। আর এত সহজেই পালা যাবে এটাও আমার আসলে মনে হয় নাই।
মাশাল্লাহ মাশাল্লাহ, ব্রয়লার গুলো অনেক সুন্দর হয়েছে। আমি আছি অধরা আপুর খামারে। আমাদের শহরের প্ল্যাটফর্মের প্রথম খামারি হইছে অধরা আপু। অধরা আপুকে আমরা ব্রয়লারের বাচ্চা দিছিলাম, মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। আগে আপুর একটু ঘরটা দেখাই। আপু আপনি একটু বাহির থেকে দেখেন আপনি ঘরটা। এই ঘরের ভিতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। এই যে এটা হচ্ছে আপুর বাড়ির ছাদে ছোট্ট একটা খামার। তো আপু এখানে আপুকে আমরা লেয়ার দিছি, আপু চলে আসেন ভিতরে। ওই যে লেয়ার ডাকতাছে, লেয়ার কিন্তু ডিম পাড়ার টাইম হয়ে পড়তেছে। আপুকে আমরা 6টা লেয়ার দিছিলাম, ঠিক না আপু?
জি,
এখন বলেন এই লেয়ার মুরগি পালন করা কেমন, মানে ঝামেলা কেমন নাকি সহজ?
একদমই ঝামেলা নাই, কারণ হ্যাঁ হ্যাঁ, ও কোনো শব্দ করে না খুব।
খালি খায় আর চুপচাপ থাকে, শব্দ করেন। এই যে দেখেন কড়কড় করতেছে, মানে আপনি ডিম পাওয়ার টাইম হয়ে গেছে না, প্রত্যেকটা মাথার মণি বড় হয়ে গেছে।
হুম
ডিমে কিভাবে আসবে বুঝবেন, এই যে কক করবে আর মাথার মণিটা বড় হয়ে যাবে।
হুম,
জীবনে তো মুরগি পালন করেন নাই, এই জন্য ধরতে পারতেছেন না।
না।
আর আমরা আপুকে আমাদের শহরের প্ল্যাটফর্মের যে একটা কনসেপ্ট, যে কনসেপ্টটা ছিল যে অ্যান্টিবায়োটিক মুক্ত, নিজে উৎপাদন করে মাংস খান, ডিম খান, পারিবারিক চাহিদা পূরণ করেন, অ্যান্টিবায়োটিক মুক্ত।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
আমি এই মুরগিগুলো দিছি মেবি 15 থেকে 18 দিন হবে, এরকম হবে।
জি।
এগুলো এই যে এত সুন্দর হয়েছে, এগুলোকে আপনি কি খাবার দিচ্ছেন, মেডিসিন কি দিচ্ছেন বলেন?
আমি কোনো মেডিসিন ইউজ করি না আসলে এইগুলির মধ্যে, শুধু আমি পানি দিছি আর হচ্ছে খাবারটা দিছি, এই।
খাবার আর পানি, তার মানে কি এটা কোনো অ্যান্টিবায়োটিক খায় নাই?
হ্যাঁ, না,
এই জিনিসটা অনেক নিরাপদ না আপু?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এটা পালন করা সহজ না যদি ঠিক মতো পরিবেশ দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ
এখন আপুর তো একটা বিচার আছে।
<chuckles> জি।
আপুর বিচারটা হয়েছে আমি শুধু আমার ফোনকে বলে, শাকিল ভাই মুরগি দেন না কে, এটা দেন না কে, ওইটা দেন না কে, ওইটা দেন না কে।
হ্যাঁ হ্যাঁ
আমি আপুর কোনো কিছুই দেই না, দেই না।
হ্যাঁ।
এগুলো অনেক কারণ আছে। একটা কারণ হইছে আমি চাইতেছি আপু যেন কোনো রকম ঝামেলা না পড়ে, আগে যেন শিখতে পারে।
হুম হুম হুম।
যেমন এই যে দিছি, এটা পাল্টাছেন, শিখতে পারছেন, 6টা ব্রয়লার দিছিলাম।
হ্যাঁ, 6টাই আছে।
এখন আমি আপনাকে যে কয়টা চাইবেন দিব, বলেন কয়টা লাগবে?
হ্যাঁ, আমি তো বললামই যে আপনি 20 থেকে 30টা আপনি আমাকে দিতে পারেন।
20টা দেবো। আপনি যে এই পাশে আমি আপনাকে কাজ করতে বলছিলাম, আপনি অলরেডি কাজ করছেন এই পাশে খাঁচাগুলা, এখানে ব্রয়লার গুলা মাশাআল্লাহ সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলি করছে, কমপ্লিট করছে। হ্যাঁ।
এখন আপনি এগুলো চাইলে খেতে পারেন,
না, আমি এত তো ছোট খাবো না।
মানে খাওয়া শুরু করতে পারেন।
হ্যাঁ।
আর আমি আপনাকে ব্রয়লারের বাচ্চা দিচ্ছি হইছে গা শুক্রবার দিন দেবো, 20টা দেয় আপু।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা 20টা। আর আমি দেশি মুরগির বাচ্চাও চাইতেছি।
দেশি মুরগির বাচ্চাও চাচ্ছেন না?
হ্যাঁ।
আমি যা বলি আপনি সব শুনেন না, অর্ধেক অর্ধেক শুনেন, তো এই জন্য আমিও জিনিস দেই না।
না না না, অর্ধেক অর্ধেক না, আমি শুনি, কিন্তু আমার কথা হচ্ছে যে আমি আসলে দেখা যায় কি এখন তো এর জন্য আমি।
আপনি তো আমার খামারি, শহরের খামারি।
জি
আমি যদি আপনাকে জিনিস দিছি টাকা নেই নাই, আমি যদি 20টা দেই টাকা নিবো না, 100 দিলেও তো টাকা নিবো, আমার কোনো লস আছে বলেন আমাকে?
অবশ্যই নিছেন, অবশ্যই নিবেন। হ্যাঁ। না, আপনার তো লস নাই।
আমার লাভ আছে, তারপর আমি দিচ্ছি না কেন বলেন?
হ্যাঁ।
এই যে চাচ্ছেন আমার কাছে, আমি দিচ্ছি না কেন?
হুম। হয়তোবা আমি আর একটু শিখি এটার জন্য।
আমি আপনার ভালো চাচ্ছি, আমার লাভ আছে, সবকিছু আমার এখানে আছে, তাও দিচ্ছি না কারণ আপনি এগুলো পালতেছেন, মানে এখন বুঝতে পারছেন এটা পালা কি।
হুম
এখন আমি আপনাকে 10-20টা দেবো।
হুম
দেশি আপনি অলরেডি এই পাশে মুরগি আছে, এগুলো কোনো ডিম পারে আপু না?
হুম। হ্যাঁ, এই দুইটা এখনো ডিম পারতেছে না, এটা আমি ছোট একবারে পিচ্চি বেলার থেকে পালছি।
এইটা আপু, এটার বিষয়ে আমি একটা জিনিস বলবো আপনাকে, একটা জিনিস শিখাই একটু, এমনি আসেন।
বলেন। জি বলেন।
এই মুরগিটা কি এখন পর্যন্ত ডিম পারেই নাই?
না, পারে নাই।
আচ্ছা পারে নাই। আপনি খেয়াল করবেন ওর মাথার মণিটা অনেক বড় না?
হ্যাঁ হ্যাঁ।
এটা কিন্তু মানে স্বাভাবিক মণি না।
তো
অনেক সময় ওই যে মুরগেও আপনার এই যে মুরগি অনেক সময় হিজলা হয়।
তাই?
হ্যাঁ হয়, এটা আমরা ধরতে পারবো। এটা যেই মাথার মণি, এটা ডিম পাড়ার দরকার ছিল আরো অনেক আগেই, ডিম পারে নাই।
হুম হুম।
এটা যে নিয়ে আসছেন এ পর্যন্ত ডিম পারেই নাই
না, কেন কি ডিম পারবে?
মনে হয় না, কারণ ওর মাথার মণির এটা স্বাভাবিক মণি না, অস্বাভাবিক মণি, মানে অনেক বড়, এত বড় মণি হয় না। ওই যে দেখেন ওইটার মণি কিন্তু ছোট, এটার মণি কিন্তু ছোট, এগুলোর মণিও কিন্তু ছোট, কিন্তু এটার মণিটা অনেক বড়।
জি।
আমরা এরকম মুরগি পাইছি, হিজলা মুরগি হয় অনেক, হাজারে দুই একটা পাওয়া যায়।
তাই? তাহলে ওই সাদাটা, ওইটা ঠিক আছে?
সাদাটা ডিম পারবে, আর একটু সময় দেন, এটা কি আনার পর থেকে ডিম পারেই নাই?
না, অনেকদিন হয়েছে তো। আমি এই খামার করার আগে এগুলি আনছিলাম।
একবারও ডিম পারে নাই?
না,
তাহলে এই যে ডিমগুলো পারছে এগুলো কোন মুরগি?
এগুলি হচ্ছে আমার এই মুরগি আর ওই যে এই মুরগির, মানে এই চারটা মুরগি আসলে আমার এখন ডিম পারে।
4টা ডিম পারে।
হ্যাঁ, চারটা মুরগি ডিম পারে।
আচ্ছা, আমি আপনাকে আপু আর একটু বলি, আপনি এখান থেকে এগুলো আস্তে আস্তে খেয়ে ফেলবেন।
হুম।
আমি আপনাকে বাচ্চা তো দেবই, তার পাশাপাশি আমি আপনাকে এই 2 মাসের দেশি বাচ্চা দেবো, ওইগুলো আপনি নিজে প্যারেন্টস করবেন, তাহলে ওইগুলো অনেক ভালো ডিম পারবে অনেক।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা ঠিক আছে।
এগুলো তো আপনি বাজারের মুরগি না, এই জন্য এই প্রবলেম গুলো হবে, বিভিন্ন প্রবলেম হবে।
হ্যাঁ হ্যাঁ।
আপনার তো মুরগি মারাও গেছে, অনেক মুরগি অনেক মুরগি মারা গেছে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, অনেক মুরগি মারা গেছে।
তো এগুলো আপনি একটু সময় দেন, তাহলে আস্তে আস্তে মনে করেন যে আমি সেট আপ দেবো আপনি আস্তে আস্তে।
আচ্ছা ঠিক আছে।
আমি আপনাকে তো, আপনি আমাকে অনেক জিনিস চান, কিন্তু আমি চাচ্ছি আস্তে আস্তে নেন। হ্যাঁ আপু, আর এই যে এগুলো আছে, এগুলো বড় করতে থাকেন, এই খাঁচাগুলোর মধ্যেও আমি আস্তে আস্তে আপনাকে মুরগি দেই।
আচ্ছা ঠিক আছে। ঠিক আছে।
আমি শুক্রবার দিন বয়লার মুরগি দেবো না, 20টা দিই বাচ্চা,
না না, বয়লার মুরগি দেশি মুরগি একসাথে দেন বাচ্চা, কারণ কি আমি একসাথে রাখলে, দুইটা খাঁচায় রাখলে আমার জন্য সুবিধা, মনে করেন একসাথে লাইটিংটাও হবে, তো বাচ্চাগুলা।
দেশি মুরগি বাচ্চা। এটা লাইট যে সময় জ্বলে ওরা কি করে, মানে এটার আলো ওইদিকে দেয় না।
হ্যাঁ, এগুলি তো ঢাইকা রাখি।
ভেরি গুড, ঠিক আছে।
না, দেই না।
আমি চাই, হ্যাঁ এটা তাহলে এখন তো আলোকিত থাকুক।
এই যে আপনি সকালে এসে দেখছেন আমি টাওয়াল দিয়ে ঢাকা ছিল আমার।
আপুর কিন্তু কাজ কাম ভালো।
হুম
এর আগে আমরা অদর আপুর খামারে আসছিলাম, দেখেন ফ্যান লাগাই দিচ্ছে, এই একটা ফ্যান, এই যে একটা ফ্যান, 3টা ফ্যানের ছোট মোটো ঘরে। আপুর ওই পাশে বিড়াল আছে।
হুম।
আপু বিড়ালের না বেবি ছিল,
হ্যাঁ হ্যাঁ, মুরগিগুলি বিক্রি করে ফেলছি।
একটু দেখেন আপনি বিড়ালটা।
এই যে বিড়াল,
এগুলো বেবি মানে 6টা না ছিল না, কত 7টা।
7টা ছিল,
কেমন প্রাইসে বিক্রি করছেন?
এই তো প্রায় 10,000 করে বিক্রি করছে।
মানে একটা বাচ্চার দাম 10,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 10 করে।
বাবা, এগুলো কিভাবে বিক্রি করেন? না ফেসবুক, ইউটিউব না?
না, ফেসবুক ইউটিউব আমি বিক্রি করি না, কারণ হচ্ছে আমার আসলে অত সময় নাই যে আমি ওই রাতে জেগে জেগে, অনেক সময় অনেক রাতেও মেসেজ আসে এগুলি, তো আমি সেই সময়গুলা দেই না, যার কারণে আমি দেখা যায় কাটাবন থেকে আমার কিছু লোক আছে দোকানের, তো ওরা এসেই নিয়ে যায়।
হুম হুম, ভালো জিনিসটা। ঠিক আছে তাহলে আপু, তাহলে ভালো থাকবেন। আপনি খামারের আবার আরেকবার আপডেট দেবো না। এগুলোকে খাবার কি দিছেন?
এইটা হচ্ছে ইয়ের খাবার, এই যে লেয়ার ওয়ান।
ডিমের খাবার নাই?
হ্যাঁ আছে আছে।
লেয়ার লেয়ার ওয়ানের সাথে আরো কিছু মিক্স করছেন নাকি?
হ্যাঁ একটু মিক্সড হয়েছে, সেটা হচ্ছে ভুসি আসছে আমার, ওই যে ছাগল আসছিল উপরে, তো ঈদের সময় তো ওইটা কয়েকটা রয়ে গেছে, তো আমি চিন্তা করছি একটু দিয়ে দেই, হাফ কেজির মতো ছিল, ওইটা মিক্সড করে ফেলছি ওইটার সাথে।
ভুসি। হুম, ও ভুসি রয়েছে। ঠিক আছে তাহলে আপু, তাহলে আপু ভালো থাকবেন। কিছু বলবেন আমাকে?
আচ্ছা ঠিক আছে।
বলেন যে বেশি বেশি করে মুরগি দিতেন।
না, হ্যাঁ বেশি বেশি তো এটা তো চাইতেছি, কারণ এখন আমি ভালো করে আসলে শুরু করতে চাইতেছি যে এটা।
ঠিক আছে আপু, তাহলে হ্যাঁ আপু অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।